আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি রান্না করব এই যে গরুর কিছু হাড় গোড় নিয়েছি, এগুলো এই হাড়গুলোকে আজকে আমি রান্না করব। গরুর হাড় খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই এখানে আমি মাংসের ভিতর থেকে বের করে শুধু হাড়গুলোই নিয়েছি, আর এই যে কিছু কলিজাও নিয়েছি এর ভিতরে দেওয়ার জন্য। আর এই তো এখানে একটা আলু কেটে নিয়েছি, একটা না সরি দুইটা আলু কেটে নিয়েছি। তো আমার তো সব কিছুতেই আলু দিতে হবে, সেটা তো আপনারা জানেন। আর এখানে এই যে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি সব মশলা দিয়ে সেটা খুব ভালোভাবে কষিয়ে নিতেছি। আমি যদি গরুর গোশে বেশি পরিমাণে হাড় থাকে তাহলে সেই হাড়গুলোকে এভাবে আলাদা রান্না করেই খাই, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে তারপর এর ভিতরে আমি সব হাড়গুলোকে দিয়ে দিতেছিলাম। হাড়গুলো দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই হাড়ের সাথে আমি একটু কলিজাও নিয়েছি আমার মেয়েকে খাওয়াবো বলে, আর সাথে যে গলার যে নরম মাংসটা থাকে সেটাও কিছুটা নিয়েছি। তো এবার এটাকে মশলার ভিতরে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, যাতে সব মশলা খুব ভালোভাবে সব হাড়গুলোর গায়ে লেগে যায়। তো এই তো মশলার সাথে মেশানোর পরে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এই যে কিছুটা পরিমাণে পানি বের হয়েছে, এবার আমি এর ভিতরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতেছি। গরুর গোশের ভিতরে আলু না দিলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি হাড়গুলোর ভিতরেও আলু দিয়ে দিলাম। আমার কাছে ভালো লাগে খেতে, আলু অনেক বেশি ভালো লাগে। তো এই তো এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এটা আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম, কারণ এটা সিদ্ধ হতে অনেকটা পরিমাণে সময় লাগবে। তো প্রেসার কুকারে দিয়ে বেশ খানিকটা পানি দিয়ে এটা ঢাকনাটা লাগিয়ে এরপর আমি প্রায় দশ থেকে বারোটা সিটি দিয়েছি, তারপর এটা সিদ্ধ হয়েছে, কারণ গরুর হাড় সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে। দশ থেকে বারোটা সিটি দেওয়ার পরে আমি এটা ঢাকনাটা খুললাম। তো এই তো যেহেতু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম তাই ঝোলটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। এবার এটাকে একটু জাল করে টানিয়ে নিব। আর এর ভিতরে এই যে একটু ভাজা মশলার গুঁড়াও দিয়ে দিলাম। আর এটাকে এখন জাল করে এরপর ঝোলটা একটু ঘন করে নিব, যাতে এটা খেতে ভালো লাগে। আর এদিকে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, গিয়ে নান রুটি নিয়ে আসছে। নান রুটি দিয়ে গরুর হাড়ের ঝোল দিয়ে খাবে, সেটা অনেক বেশি ভালো লাগে আমার কাছেও আর তার কাছেও খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমি এখান থেকে একটু রুটি নিয়ে খাচ্ছিলাম আগে ভাগেই। আর এদিকে এই যে তরকারিটা হয়ে গেছে, এবার এটাকেও নামিয়ে নিলাম। এবার এটা রুটি দিয়ে খাবো। আপনারা কে কীভাবে হাড় রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজটিতে এখনও পর্যন্ত ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।